যেই দলের রশি রয়েছে আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলীর হাতে, যেই সংগঠনের পরিচালক রয়েছেন আল্লামা বড় সাহেব কিবলা ফুলতলী, এই সংগঠনের পথ হারানোর কোনো সুযোগ নাই। তালামীযে ইসলামিয়ার কোনো কর্মীর নামে আজকে কোনো নিউজে কোনো খারাপ খবর প্রকাশ পায় না। এই সংগঠন এমন এক সংগঠন, আজকে পঞ্চাশ বছরের ইতিহাসে এই সংগঠনের কোনো কর্মীর নামে একটা নিউজ এমন পাবেন না যে কোনো শিক্ষকের সাথে তালামীযে ইসলামিয়ার কোনো কর্মী বেয়াদবি করেছে। এই সংগঠনের পঞ্চাশ বছরের ইতিহাসে এমন কোনো রেকর্ড নাই যে রেকর্ডের বুকে লেখা রয়েছে যে তালামীযে ইসলামিয়ার কোনো কর্মী মা বাবার সাথে বেয়াদবি করেছে এবং এর ফলে কোনো পত্রিকায় নিউজ এসেছে। কেউ বলছে খাদিজা রাদিয়াল্লাহু আনহু নাকি জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, তিনি পর্দা করে নাই। কেউ বলছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাংবাদিক, কেউ বলছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাউবয়। অথচ দেখি যে ঘুরে ফিরে তারা এক দলেরই মানুষ। গ্রাম্য ভাষায় একটা কথা রয়েছে যে ভাতের হাঁড়িতে একটা ভাত টিপলেই বাকি ভাতের খবর পাওয়া যায়। যে তালামীযে ইসলামিয়ার কর্মীরা আমলের ক্ষেত্রে হয়তো পিছিয়ে থাকতে পারে, ইমানের ক্ষেত্রে হয়তো পিছিয়ে থাকতে পারে, আদবের ক্ষেত্রে হয়তো পিছিয়ে থাকতে পারে, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা প্রকাশের ক্ষেত্রে কোনোভাবেই পিছিয়ে নয়। তালামীযে ইসলামিয়ার কর্মীরে এই শিক্ষা আমরা কোথা থেকে পেয়েছি? এই শিক্ষা পেয়েছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতাদর্শে পরিচালিত আউলিয়া কেরামের যোগ্য উত্তরসূরি হযরত ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহিকে এর কাছ থেকে। তিনি তার কথা দিয়েই শুধুমাত্র আমাদেরকে আলোড়িত করে গেছেন এমন নয়, বরং রক্ত দিয়েও আলোড়িত করে গিয়েছে। শুধু কথার মাধ্যমে ইমানকে প্রকাশ করেননি, বরং রক্ত দিয়ে ইমান প্রকাশ করেছেন। শুধুমাত্র তার কাজের মধ্য দিয়ে তিনি প্রকাশ করেন নাই তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত, বরং শরীরের রক্ত ঢেলে তিনি প্রমাণ করে গিয়েছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার ভালোবাসা, তার মহব্বত। আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত বলে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দলের কথা, যে সংগঠনের কথা তিনি প্রকাশ করে গিয়েছেন, আমরা সেই দলে রয়েছে, এটা আমাদের বদ্ধমূল বিশ্বাস। আমরা যদি আমাদের আজকের এই প্রশিক্ষণ কর্মশালা থেকে যাওয়ার পরে যদি আমরা এখনও মনে করি যে আমরা সঠিক আছে কিনা, আমাদের প্রশিক্ষণ ব্যর্থ। আর আজকের এই প্রশিক্ষণ কর্মশালা থেকে যাওয়ার পরে আমরা যদি মনে করি যে আমরা ব্যর্থ নই, বরং আমরা সফলতার কাতারে রয়েছি, আমরা সফল। যে কেউ ওয়াজের ময়দানে নেমে যাচ্ছে, যে কেউ বক্তব্য রাখছে, তার ভিতরে কোনো আমলের বালাই নেই, ইমানের ইমানের বালাই নেই। সেজন্য আজকে দেখি যে যার যা খুশি সে বলছে। কেউ বলছে খাদিজা রাদিয়াল্লাহু আনহু নাকি জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, তিনি পর্দা করে নাই। কেউ বলছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাংবাদিক, কেউ বলছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাউবয়। অথচ দেখি যে ঘুরে ফিরে তারা এক দলেরই মানুষ।
গ্রাম্য ভাষায় একটা কথা রয়েছে যে ভাতের হাঁড়িতে একটা ভাত টিপলেই বাকি ভাতের খবর পাওয়া যায়। আমরা আজকে দেখি যে একটি ভাতের মতোই দেখা যায় যে সকলের নাড়ি এক সুতোয় গাঁথা রয়েছে। তারা যখন বক্তব্য রাখে কোনোভাবেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা তাদের হৃদয়ে প্রকাশ পায় না, তাদের কথায় প্রকাশ পায় না। সেজন্য আমি বলি যে তালামীযে ইসলামিয়ার কর্মীরা, আমি নিজেই সেটা দায়িত্ব নিয়ে বলতেছি যে তালামীযে ইসলামিয়ার কর্মীরা আমলের ক্ষেত্রে হয়তো পিছিয়ে থাকতে পারে, ইমানের ক্ষেত্রে হয়তো পিছিয়ে থাকতে পারে, আদবের ক্ষেত্রে হয়তো পিছিয়ে থাকতে পারে, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা প্রকাশের ক্ষেত্রে কোনোভাবেই পিছিয়ে নয়। তালামীযে ইসলামিয়ার কর্মীরে এই শিক্ষা আমরা কোথা থেকে পেয়েছি? এই শিক্ষা পেয়েছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতাদর্শে পরিচালিত আউলিয়া কেরামের যোগ্য উত্তরসূরি হযরত ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহিকে এর কাছ থেকে। তিনি তার কথা দিয়েই শুধুমাত্র আমাদেরকে আলোড়িত করে গেছেন এমন নয়, বরং রক্ত দিয়েও আলোড়িত করে গিয়েছে। শুধু কথার মাধ্যমে ইমানকে প্রকাশ করেননি, বরং রক্ত দিয়ে ইমান প্রকাশ করেছেন। শুধুমাত্র তার কাজের মধ্য দিয়ে তিনি প্রকাশ করেন নাই তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত, বরং শরীরের রক্ত ঢেলে তিনি প্রমাণ করে গিয়েছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার ভালোবাসা, তার মহব্বত। আমরা আজকের এই সামগ্রিক প্রেক্ষাপটে দেখেন, বাংলাদেশের অবস্থা আজকে অত্যন্ত নাজুক, ইমানের ক্ষেত্রে নাজুক, রাজনৈতিক ক্ষেত্রে নাজুক, অর্থনৈতিক ক্ষেত্রে নাজুক। অর্থনৈতিক ব্যবস্থা ভেঙে পড়েছে, রাজনৈতিক ব্যবস্থা ভেঙে পড়েছে, মানুষের সামাজিকতার ক্ষেত্রে যদি আমরা দেখি সব সব ক্ষেত্রে আমরা অত্যন্ত নাজুক অবস্থায় রয়েছে। এবং এই বাংলাদেশ আজকে বিশ্ব সম্প্রদায়ের একটি খেলার জায়গা হয়ে রয়েছে, রাজনৈতিক একটা ক্রীড়ানক হয়ে বাংলাদেশ আজকে অবস্থান করছে। একটা একটা কথা আছে যে আজকে আমরা যেটা ভাবি পশ্চিমা বিশ্ব সেটা একশো বছর আগে ভেবে ভেবে রয়েছে। সেজন্য আপনি যদি আজকে দেখেন যে কেউ ভারতের আগ্রাসনের জন্য এই দেশকে নিজেদের করায়ত্ত করেছিল, আবার আজকে কেউ আমেরিকার আগ্রাসনের জন্য এই দেশকে প্রস্তুত করে রেখে গেছে। এর এর ফলাফলটা কি হচ্ছে? এর ফলাফলটা হচ্ছে কেউ বইয়ে লাল গরু সংযুক্ত করছে, আবার কেউ বইয়ে ট্রান্সলেট কাছে সংযুক্ত করছে। এর থেকে পরিত্রাণের জন্য যে বিষয়টি সবচেয়ে দরকার সেটি হচ্ছে খিলাফা। খিলাফার দরকার রয়েছে। আজকে দেখেন এই এই পৃথিবীতে এখনও কেন নাজুক অবস্থা, এই অবস্থা কেন? কারণ আমাদের সব কিছু আছে কিন্তু খিলাফা নাই। একশো বছর আগে খিলাফাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। এই খিলাফা নাই বলেই আজকে ফিলিস্তিন, আফগানিস্তান, আফগানিস্তানে এই এত এত পাওয়ারফুল একটি দল, একটি সংগঠন থাকার পরে আজকে তারা পাশের দেশ ভারতের সাথে তাদের বৈঠক করতে হচ্ছে। এটা কেন?
কারণ আমাদের সামগ্রিক বিশ্ব ব্যবস্থা আমরা এক নয়, আমরা মুখে এক কিন্তু অন্তরে এক নই। আমাদের সকল কিছুর মধ্যে আজকে মুনাফিকি, একজন মুসলমান আরেকজন মুসলমানকে বিশ্বাস করতে পারছে না, একজন মানুষ তার পাশের মানুষকে বিশ্বাস করতে পারছে না। এটা মুসলমানদের মধ্যে আজকে অত্যন্ত প্রখর হয়ে দেখা দিয়েছে। সেজন্য আমরা আমরা বক্তব্য দীর্ঘায়িত করছি না, আমাদের অবস্থা এখন এমন যে ছেড়ে দে মাকে দেওয়া আছে, সেজন্য আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করি না। শুধু এটুকুই বলতে চাই যে আমাদের পড়াশোনার দরকার রয়েছে, আমাদের নিজেদের জীবন সম্পর্কে চিন্তাধারার দরকার রয়েছে। সারাদিন আমরা তালামিজ করবো এটা আমরা বলি না, বরং আমরা আমাদের তালামিজ করার মধ্যে আমাদের নিজেদের সুগঠিত করব। দিন প্রচারের জন্য নিজেদের নিজেদের এগিয়ে নিয়ে দেব, নিজেদের বিলিয়ে দিব, এই প্রতিজ্ঞা আমাদের মধ্যে থাকতে হবে। শুধু মুখে তালামিজ নয়, বরং কাজের মধ্যেও তালামিজতা প্রকাশ পেতে হবে। আজকের এই প্রশিক্ষণ কর্মশালার মাধ্যমে আমি এটাই বলতে চাই যে দেখেন, এই সময় দাঁড়িয়েও, ফিতনাতুদ্দাহরেও দাঁড়িয়েও আজকে আমরা কোনো ফিতনার মধ্যে জড়াতে চাচ্ছি না। অনেকেই অনেক কাজ করতেছে, অনেকেই সরকারে চলে গেছে, গিয়ে মনে করতেছে আমরা সরকারে চলে গিয়েছি, সেজন্য যার যা খুশি ইচ্ছা করছে। কিন্তু এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে তালামীযে ইসলামিয়ার কোনো কর্মীর নামে আজকে কোনো নিউজে কোনো খারাপ খবর প্রকাশ পায় না। এই সংগঠন এমন এক সংগঠন, আজকে পঞ্চাশ বছরের ইতিহাসে এই সংগঠনের কোনো কর্মীর নামে একটা নিউজ এমন পাবেন না যে কোনো শিক্ষকের সাথে তালামীযে ইসলামিয়ার কোনো কর্মী বেয়াদবি করেছে। এই সংগঠনের পঞ্চাশ বছরের ইতিহাসে এমন কোনো রেকর্ড নাই যে রেকর্ডের বুকে লেখা রয়েছে যে তালামীযে ইসলামিয়ার কোনো কর্মী মা বাবার সাথে বেয়াদবি করেছে এবং এর ফলে কোনো পত্রিকায় নিউজ এসেছে। এটা নাই, এটা এটা আমাদের মধ্যে তাকে নাই, এটা আমাদের মধ্যে থাকার কোনো সুযোগই নাই। কারণ যেই দলের রশি রয়েছে আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলীর হাতে, যেই সংগঠনের পরিচালক রয়েছেন আল্লামা বড় সাহেব কিবলা ফুলতলী, এই সংগঠনের পথ হারানোর কোনো সুযোগ নাই। সেজন্য আমরা আমরা এই প্রশিক্ষণ কর্মশালা থেকে আজকে আমাদের হৃদয়ে এই বদ্ধমূল প্রতিজ্ঞা নিয়ে যাব যে যতদিন বাঁচব তালামীযে ইসলামিয়ার সাথে অবশ্যই থাকবো এবং তালামীযে ইসলামিয়াকে কীভাবে রৌশন করা যায় আপনা আমরা মনে রাখবো যে তালামীযে ইসলামিয়াকে দিল থেকে ভালোবাসে, যে তালামীযে ইসলামিয়ার কাজকে নিজের কাজ মনে করে, আল্লাহর ওয়াস্তে কাজ মনে করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিন এবং দুনিয়াতে উজালা করে দিবেন। এটার প্রমাণ আমরা সময় সময় পেয়েছি। সেজন্য আমরা ভালো কাজ করতে না পারি, তালামীযে ইসলামিয়ার কোন তালামীযে ইসলামিয়াকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কোনো কাজ করার দরকার নাই, বরং তালামীযে ইসলামকে ডুবা না ডুবানোর কাজ আমরা করার চেষ্টা করব। আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ?
আমাদের কোনো কাজের মাধ্যমে যেন এমন প্রকাশ না পায়, এমন কোনো কিছু প্রকাশ না পায় যাতে তালামীযে ইসলামিয়ার নাম ডুবে যায়। আমরা এমন কাজ থেকে বিরত থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন এবং আমরা যেন যতদিন বেঁচে থাকি তালামীযে ইসলামিয়ার সকল কাজই ভালো কাজের অন্তর্ভুক্ত। আল্লাহ যেন আমাদেরকে সকল সময় ভালো কাজ করার তৌফিক দান করেন এবং মন্দ কাজ থেকে আমাদেরকে বিরত রাখেন। দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই সবসময় প্রথমেই বলেছেন ভালো কাজ করার জন্য এবং সব সময় বলেছেন ভালো কাজের সাথে মন্দ কাজ থেকে বিরত থাকার জন্য। কিন্তু আমরা যদি দেখি ভালো কাজ সহজে করা যায় না, কিন্তু মন্দ কাজ খুব চাইলেই খুব সহজে করা যায়। একটি ভালো কাজ করার জন্য আপনাকে অনেক সময় নিতে হয়, আপনাকে কত কিছু ফেস করতে হয়, শয়তানের ওয়াসওয়াসা ফেস করতে হয়, মানুষের ওয়াসওয়াসা ফেস করতে হয়। একটি ভালো কাজ করতে চাইলেই করতে পারা যায় না, কিন্তু চাইলেই করতে পারা যায় যদি আল্লাহর সাহায্য সেখানে থাকে। কিন্তু একটি মন্দ কাজ আপনি চাইলেই করতে পারবেন। সেজন্য আমরা চেষ্টা করব যে এই মন্দ কাজ থেকে যতই বাধা আসুক না কেন, যতই আমাদের মনের মধ্যে ওয়াসওয়াসা আসুক না কেন, আমরা চেষ্টা করব যে সবসময় মন্দ কাজ থেকে নিজেদেরকে পরিহার করার জন্য, নিজেদেরকে বিরত রাখার জন্য। এই চেষ্টা যদি আমরা করতে পারি, আপনার মাধ্যমে, আমাদের মাধ্যমে তালামীযে ইসলামিয়ার কাজ এগিয়ে যাবে। তালামীযে ইসলামিয়া যে মকবুল সংগঠন, এই সংগঠনের মকবুলিয়ত মানুষের মধ্যে প্রকাশিত হবে, এটা আমাদের মাধ্যমে প্রকাশিত হবে, অন্য কারো মাধ্যমে না। সেজন্য আমরা আমাদের কাজ দিয়ে যেন তালামীযে ইসলামিয়াকে, তালামীযে ইসলামিয়ার খেদমতকে এগিয়ে নিয়ে যেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন।